নমস্কার, আপনারা দেখছেন Panitanki Times. ফের একবার রাজ্য সড়কে পিকআপ ও অল্টোর মুখোমুখি সংঘর্ষ। ঘটনা আহত হয় পিকআপ চালক। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে গোচা এলাকায়। ঘটনাটি ঘটেছে খড়িবাড়ি রূপঞ্জোত সংলগ্ন রাজ্য সড়কে। জানা গেছে, শুক্রবার দুপুরবেলা বিধাননগর থেকে আনারস ভর্তি পিকআপ ভ্যান বিধাননগর থেকে খড়িবাড়ির দিকে যাচ্ছিল। সেই সময় খড়িবাড়ি থেকে একটা অল্টো ঘোষপুকুরের দিকে যাওয়ার সময় মুখোমুখি সংঘর্ষ ঘটে। ঘটনায় দুমড়ে মুচড়ে যায় অল্টোটি। হঠাৎ বিকট শব্দ শুনে স্থানীয়রা ছুটে এসে আহত পিকআপ চালককে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় খড়িবাড়ি থানার পুলিশ। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। আরও খবর জানতে চোখ রাখুন Panitanki Times পর্দায়। নমস্কার।
প্রথমে আমি ছাদের উপরে কাপড় মেলতেছিলাম, তারপরে এই আনারসের পিক আপ মানে ঘোষপুকুর থেকে খড়িবাড়ির দিকে আসছে, আর একটা ছোট অল্টো গাড়ি মানে যাচ্ছে ঘোষপুকুরের দিকে, মুখোমুখি লেগে গেছে। আমি এতটুকুই দেখলাম, দেখে মানে এত জোরে আওয়াজ হলো, ওই আওয়াজে আমি খুব চিল্লিয়ে উঠেছি। তো আমি ভেবেছিলাম বোধহয় কারো কিছু হয়েছে। তো আমি বাইরে যখন বেরিয়ে আসলাম, উপর থেকে যখন নামলাম দেখছি কারো কিছু হয়নি। ওই ড্রাইভারকে তো আমরা দেখিনি, ওই ড্রাইভার কিন্তু একদম মানে সিনেমার নায়কের মতো করে বেরিয়ে আসছে জানলা দিয়ে। কিন্তু এখানে তিনজন শ্রমিক কাজ করছিল, ওরা অনেক বেঁচে গেছে, কাটতে কাটতে এসে কিন্তু গার্ড বসে লাগিয়েছে। আর আমাদের এখানে একজন মিস্ত্রি এই বাড়িতে একটা মন্দিরের কাজ করছে, তার বাইক ছিল স্ট্যান্ড করা, বাইক কিন্তু একদম শেষ হয়ে গেছে।
এটা কোন জায়গা?
এটা আমাদের রূপঞ্জোত, রূপঞ্জোত খড়িবাড়ি পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম কৌশল্যা বর্মন।
তো উল্টা দিকে ছিল, এক সাইড দিয়ে চাপাইতে চাপাইতে টাকা ঢুকাই দিছে। এখন কি করবে?
কার সাথে ধাক্কা লাগে?
এটা অল্টারনেট গাড়ি, একটা ছোট গাড়ি।
পিক আপটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
পিক আপটা বিধাননগর থেকে খড়িবাড়ি আসতেছিল, অটোটাতে কই যাইতেছিল এটা বলতে পারবো না।
খড়িবাড়ি থেকে ঘোষপুর যাচ্ছিল, মুখোমুখি ধাক্কা লাগছে।
হ্যাঁ, এইদিকেই যাইতেছিল, ঘোষপুকুরেই যাইতেছিল। হ্যাঁ, মুখামুখি ধাক্কা লাগছে।
আর কোনো ক্ষতি?
ক্ষতি বলতে আমাদের ইসের পিক আপের ক্ষতি হয়েছে, ড্রাইভার হসপিটালে নিয়ে গেছি, কি হয় কি না এখন দেখি।
পিক আপে কি ছিল?
আনারস কাঁচামাল।
এটা কোন জায়গা?
এটা কল্যাণপুর।
আপনার নাম?
কি কি এটা রূপনজোত।
আপনার নাম?
এমডি সাইদুল, বাড়িপাড় জোত।
যে ওখানে ও চাপে যাইতেছিল মোবাইলে গল্প করতে করতে, উনাকে বাঁচাতে যেতে গ্লাসটা আমাদের গাড়ি পাল্টি করে দিলাম।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি বিধাননগর থেকে নেপাল কাঠমান্ডু।
আর কোনো ক্ষতি?
আর চোট লাগছে একটু, আর একটা বাইকওয়ালাকে বাঁচাতে বাঁচাতে গাড়ি পাল্টি হয়ে গেল দুজনকে।
কার সাথে সংঘর্ষ হয়েছে? অল্টো?
হ্যাঁ, অল্টোটা এটা।
অল্টোর সাথে পাওয়া যায় না।
উনি কোথা থেকে কোথায় যাচ্ছিল?
হ্যাঁ, উনি আমি জানি না কোথায় থেকে কোথায় যাইছিল, আমরা ওই দিক থেকে আসতেছিলাম ঘোষপুকুর থেকে,
আর এই খড়িবাড়ির থেকে যাইতেছিল।
খড়িবাড়ি রাস্তার দিকে এই দিক থেকে যাইতেছিল।
আপনার নাম?
আমার নাম এমডি মেহবুব আলম।
গাড়ি কি চালক?
গাড়ি আমার শালা চালাইতেছিল, এমডি হাসিবুল।
ঠিক।